যত ধর্ম আছে পৃথিবীতে, কত ধর্ম আছে এই পৃথিবীতে? এমন প্রশ্ন প্রায় করে থাকে মানুষ, কিন্তু মোট কত ধর্ম আছে এমন প্রশ্ন কি কখনো আপনার মনে জেগেছে? জিজ্ঞাসা করা হলে কয়টি ধর্মের নামই বা আপনি বলতে পারেন? 5টা কিংবা 10টা ধর্মের নাম গড়গড় করে বলতে পারে এমন মানুষের সংখ্যা খুবই কম। একটি পরিসংখ্যানে জানা যায়, বিশ্বের বিভিন্ন ধর্মের অনুসারীর সংখ্যার দিক থেকে প্রথম অবস্থানে রয়েছে খ্রিস্টান ধর্ম। 2013 সনের পরিসংখ্যান অনুযায়ী পৃথিবীর 700 কোটি মানুষের মধ্যে খ্রিস্টান ধর্ম অনুসারী 33%। সেই হিসেবে সারা বিশ্বে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সংখ্যা প্রায় 2 কোটি। পৃথিবীর মোট ধর্মের সংখ্যাটা জানলে আপনি খুবই অবাক হবেন। পরিসংখ্যান অনুযায়ী বিশ্বে মোট ধর্মের সংখ্যা 4300। তবে সংখ্যাটা এর বেশিও হতে পারে। এর পরের অবস্থান islam ধর্মের। বিশ্বজুড়ে মুসলমানের সংখ্যা প্রায় 150 কোটি। 700 কোটি মানুষের মধ্যে মুসলমান তথা islam ধর্মের অনুসারী হচ্ছে 21%। পৃথিবীতে দ্রুত সম্প্রসারণ ধর্মের মধ্যে islam ধর্ম 1 নম্বরে। ধারণা করা হচ্ছে অদূর ভবিষ্যতে islam ধর্ম পৃথিবীতে প্রথম স্থানে উঠে আসবে। ধর্মের দিক থেকে তৃতীয় অবস্থান হিন্দু ধর্মের, তবে এর অনুসারীর সংখ্যা 90 কোটি। শতাংশের হিসেবে হিন্দু ধর্ম অনুসারী পৃথিবীতে 14%। আশ্চর্যজনক হলেও সত্য যে নাস্তিক, অধর্মীয় বা ধর্মনিরপেক্ষ মানুষের সংখ্যা কিন্তু পৃথিবীতে কম নয়। পরিসংখ্যান অনুযায়ী এদের সংখ্যা প্রায় 110 কোটি। শতাংশ হিসাব করলে প্রায় 16% মানুষ। এছাড়া পৃথিবীতে চীনা ঐক্যগত ধর্মের অনুসারী 39 কোটি 40 লাখ, বৌদ্ধ ধর্মাবলম্বী 37 কোটি 60 লাখ এবং আদিম আদিবাসী ধর্মের অনুসারী সংখ্যা 30 কোটি। এমন তথ্য পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।